ট্রমার কিছু কমন এফেক্ট থাকে যেটা পরবর্তীতে দেখা যায়। তার মধ্যে কিছু কমন এফেক্ট যদি আমি বলি বা সিমটম যদি বলি, তার মধ্যে একটা হচ্ছে অ্যাভয়েডেন্স। যেই প্লেসে বা যেই সময়টাতে ট্রমা ইভেন্টটা ঘটেছিল, জেনারেলি ওই মানুষটা ওই ইভেন্ট, ওই প্লেস, ওই পার্সনকে কনস্ট্যান্টলি অ্যাভয়েড করতে থাকে। মানুষের ঘুমের প্রবলেম হতে থাকে, কারো কারো প্রচণ্ড নাইটমেয়ার হয়, ফ্ল্যাশব্যাক হয়, কারো কারো হাইপার ভিজিলেন্স হয়। হাইপার ভিজিলেন্স কি? খুব মানুষকে আমরা মাঝে মধ্যেই দেখি যে হালকা টাচে সে হয়তো চমকে যাচ্ছে, এত দ্রুত এবং এমনভাবে চমকে যাচ্ছে যেটা স্বাভাবিক না, বা সামান্য আওয়াজে সে চমকে যাচ্ছে। এই কমন সিমটমগুলো আমরা ট্রমাতে দেখি। এবং আমাদের খুব কালচারাল একটা লার্নিং হচ্ছে যে খারাপ জিনিস তো জীবনে হবে, ভুলে যাও। আসলে আমরা মনে করি যে আমি জিনিসটাকে ভুলে গেছি, ব্যাপারটা মোটেও তেমন না।